দেখতে দেখতে জীবনের ক্যালেন্ডার থেকে বিদায় নিয়েছে ২০২৫ সাল, চলে এসেছে নতুন বছর অর্থাৎ ২০২৬ সাল। ক্রিকেটের মাঠে ২০২৫ সাল বেশ ব্যস্ত ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য। প্রতি বছরই নতুন উদ্যমে শুরু করতে চায় সকল দলই। আগের বছরের ব্যর্থতা ও ঘাটতিকে মাথায় রেখে থাকে উন্নতির পরিকল্পনা। একই পরিকল্পনা নিশ্চিতভাবেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট নারী দল ও পুরুষ দল উভয়েরই আছে। বরাবরের মতো ২০২৬ সালও ব্যস্ততায় ঠাসা লাল সবুজের প্রতিনিধিদের, বিশেষ করে পুরুষ দলের। চলতি বিপিএল এর ব্যস্ততা শেষে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে আইসিসি টি-20 বিশ্বকাপ খেলতে যাবে লিটন দাসের দল। এক কথায় পুরো বছর জুড়ে মে মাস ছাড়া সব মাসেই দেশে কিংবা বাইরে সিরিজ রয়েছে ছেলেদের। এবছর পুরুষ ক্রিকেট দলের ৭টি ওয়ানডে ও বিশ্বকাপ সহ ৫টি টি-20 সিরিজ রয়েছে। এছাড়া টেস্ট সিরিজ খেলবে ৫টি। আর বাংলাদেশ নারী ক্রিকেট দল ৩টি ওয়ানডে সিরিজের পাশাপাশি টি-20 বিশ্বকাপের বাছাই ও মূল পর্বসহ ৫টি টি-20 সিরিজ খেলবে নিগার সুলতানা জ্যোতির দল। আয়ারল্যান্ড সিরিজ জিতে ২০২৫ সাল শেষ করেছে বাংলাদেশ। বর্তমানে বিপিএলে ব্যস্ত আছেন ক্রিকেটাররা। নতুন বছরের শুরুতে চলবে বিপিএল টি-20। এই টুর্নামেন্ট শেষে আইসিসি টি-20 বিশ্বকাপের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ দল। আগামী ফেব্রুয়ারি মার্চে আইসিসি টি-20 বিশ্বকাপ শেষে পাকিস্তান সিরিজে মাঠে নামবে টাইগাররা। তবে এই সিরিজ পিএসএল এর সাথে সংঘর্ষ হওয়ায় দুই ভাগে সিরিজ আয়োজনের চেষ্টা চলছে। পাকিস্তান ক্রিকেট দল বাংলাদেশে এসে ২টি টেস্ট, ৩টি ওয়ানডে এবং ৩টি ম্যাচে টি-20 সিরিজ খেলবে। পাকিস্তান সিরিজ শেষে এপ্রিলের শেষ দিকে নিউজিল্যান্ড ক্রিকেট দল আসবে বাংলাদেশ সফরে। টাইগারদের বিপক্ষে তারা খেলবে ৩টি করে ওয়ানডে ও ৩টি টি-20। জুনের শুরুর দিকে বাংলাদেশ সফরে আসবে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। এবারও ৩টি করে ওয়ানডে ও টি-20 খেলবে অজিরা। জুনের শেষ দিকে অস্ট্রেলিয়া সিরিজ শেষ হবে। এরপর জিম্বাবুয়ে সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। জুলাই মাস জুড়ে সেখানে জিম্বাবুয়ের বিপক্ষে ২ টেস্ট ৫ ম্যাচের ওয়ানডে সিরিজে মাঠে নামবে টাইগাররা। আগস্টের শুরুর দিকে আয়ারল্যান্ড সফরে যাবে টিম বাংলাদেশ। আয়ারল্যান্ড সফরে ৩টি করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলবে টাইগাররা। আগস্টের শেষ দিকে আইরিশ সফর থেকে দেশে ফিরে আসবে বাংলাদেশ ক্রিকেট দল। এরপর কিছুটা বিরতি পাবে বাংলাদেশ ক্রিকেট দল। অক্টোবরের মাঝামাঝি বাংলাদেশ সফরে আসবে ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ানরা খেলবে ২ ম্যাচের টেস্ট সিরিজ। নভেম্বর শেষে দক্ষিণ আফ্রিকা সফরে যাবে বাংলাদেশ দল। নভেম্বরের মাঝামাঝি দক্ষিণ আফ্রিকা গিয়ে ২টি টেস্ট ও ৩টি ওয়ানডের সিরিজ খেলবে বাংলাদেশ। সিরিজ শেষ হবে ডিসেম্বরের শুরুর দিকে। এই সিরিজ দিয়েই ২০২৬ সাল শেষ করবে বাংলাদেশ ক্রিকেট দল। বছরের শেষ ভাগে বিপিএল আয়োজনের জন্য রয়েছে ফাঁকা উইন্ডো। ওই সময়ে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল।